ধনী লোকেরা কঠোর পরিশ্রম করে না, তারা স্মার্টলি কাজ করে। আপনি কি সারা জীবন শুধু কষ্ট করেই কাটিয়ে দেবেন, নাকি বুদ্ধি খাটিয়ে ইনকাম করবেন? আজকের ভিডিওতে জানবেন কিভাবে কম কষ্ট করে বেশি ইনকাম করা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিও শেষে থাকছে 3টি স্মার্ট ইনকাম হ্যাক। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, পরিশ্রম বনাম প্রোডাক্টিভিটি। সবাই ভাবে বেশি পরিশ্রম মানে বেশি টাকা, কিন্তু তা কি সত্যি? হোটেল কর্মচারী দিনে 12 ঘন্টা কাজ করে, কিন্তু স্যালারি ফিক্স। একজন ইনভেস্টর 5 মিনিটের ডিসিশনে লাখ টাকা আয় করে। স্মার্ট ওয়ার্ক, যেটা গুরুত্বপূর্ণ সেটাতে ফোকাস করে। হার্ড ওয়ার্ক, সবকিছু করতে চায় কিন্তু রেজাল্ট কম। আপনার কাছে কোনটা গুরুত্বপূর্ণ, শুধু পরিশ্রম নাকি রেজাল্ট? নাম্বার 2, Leverage. কিভাবে একবার কাজ করে বারবার আয় করবেন? Leverage মানে কি? একবার কাজ করুন, বারবার ইনকাম করুন। এক্সাম্পল, লেখক একবার বই লিখে সারা জীবন রয়্যালটি পায়। ইউটিউবার একবার ভিডিও বানিয়ে অনবরত আয় করে। স্মার্ট ইনকামের 3টি Leverage. মানুষ অন্যদের কাজ দিয়ে নিজের সময় বাঁচায়। টাকা ইনভেস্ট করে আয় করুন। টেকনোলজি সফটওয়্যার ব্যবহার করে কাজ করুন। Number 3, passive income ideas. Passive income মানে কি? এমন ইনকাম যা আপনাকে সবসময় কাজ করতে বাধ্য করবে না। সেরা 3টি passive income idea. Affiliate marketing, একবার লিঙ্ক শেয়ার করুন, বারবার কমিশন পান। স্টক অ্যান্ড ডিভিডেন্ডস, শেয়ার কিনুন, লাভাংশ পান। রিয়েল অ্যাসেট, বাড়ি ভাড়া দিয়ে আয় করুন। আপনার কোনো প্যাসিভ ইনকাম সোর্স আছে? থাকলে কমেন্ট করুন। নাম্বার 4, আউটসোর্সিং এবং অটোমেশন কিভাবে আপনার কাজ কমিয়ে দেবে। আউটসোর্সিং, আপনি সব কাজ নিজে করবেন না, যেখানে সময় নষ্ট হয় সেটা অন্যকে দিন। অটোমেশন, সফটওয়্যার ব্যবহার করুন। Chatbox, AI tool, email marketing, drop shipping ইত্যাদি ব্যবহার করে ব্যবসা চালান। জেফ বেজোস অ্যামাজন সব কাজ নিজে করেন না, পুরো সিস্টেম অটোমেট করে রেখেছেন। কিভাবে নিজের ইনকাম বাড়ানোর স্মার্ট স্ট্র্যাটেজি করবেন? 3টি স্মার্ট ইনকাম hacks. টাইম সমান সমান মানি। সময়কে সরাসরি টাকার সঙ্গে বদলাবেন না, ইনভেস্টমেন্টের দিকে যান। স্কিল সমান সমান হার্ডওয়ার্ক, নতুন স্কিল শিখুন। Digital marketing, trading, AI tools. Multiple income sources, শুধু চাকরির উপর নির্ভর করবেন না, পার্ট টাইম ইনকাম সোর্স তৈরি করুন। যারা শুধুমাত্র পরিশ্রম করে তারা সারা জীবন গরিব থাকে। স্মার্টলি ইনকাম করতে চাইলে আজই প্ল্যান করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এমনই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।